পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে কাজ ও সম্প্রীতির যাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হয় রায়গঞ্জ থেকে বহরমপুর এই কাজ সম্প্রীতির যাত্রা অনুষ্ঠিত হয়ে চলেছে আর এই উপলক্ষে মালদার গাজলে বাস স্ট্যান্ডে পাঁচশো জাতীয় সড়ক এলাকায় এদিন সোমবার বিকেল কাজ ও সম্প্রীতির যাত্রার মধ্য দিয়ে একটি কর্মসূচি অনুষ্ঠিত হয় ডি রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি বলেন কি বলেন শুনে নেব তার কাছ থেকে আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস নেতৃত্ব কর্মী ফলশ্রুতিতে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন গঠিত হয় আজকে নয় জুন তার আটান্নতম প্রতিষ্ঠা দিবস তার সাথে কুড়িতম রাজ্য সম্মেলন উপলক্ষে কাজ ও সম্প্রীতি যাত্রা রামগঞ্জ থেকে বড় করে উদ্দেশ্যে রওনা দিয়েছে আমরা ইতিমধ্যে আমাদের সাথে পেয়েছি রাজ্য ইউআই এর সম্পাদিকা ও সম্পাদক ও সভাপতি মহাশয়কে আমরা গর্বিত গোটা রাজ্য ইউ সম্পাদক মন্ডলী ও রাজ্য নির্মৃত আমাদের সাথে রয়েছেন আছে তারা আজকে কি বাজার ছেড়ে বেরিয়ে যাওয়ার কথা ভাবছে

কাজ করে তৃণমূল বিজেপি পুলিশ দালাল পাচারকারী তার জন্য কে ভয় পায় ডিওয়াই কে এই কারণে ভয় পায় না এরা ভালো বক্তৃতা করতে পারে ডিআইফাই এই কারণে ভয় পায় না ওরা এক জায়গায় দাঁড় করিয়ে দিতে পারে ভয় পায় কোনো বিরুদ্ধে রুখে দাঁড়ানোতে কে দাঁড়ালো কে এলো কে গেল কোথাও পশ্চিমবঙ্গের কাছে আজকে এই দুটো জিনিসের বড় বিপদের জায়গা একসঙ্গে ধর্ম ধর্মের ভাষায় ইন্দে সব থেকে বড় দাঙ্গার পরিবেশ রয়েছে পশ্চিমবঙ্গ যেখানে কামেশা সরকারের সময় এই বিষয়কে বিপদ করতে পারতো না দাঙ্গাকারীরা যাদেরকে সবথেকে বেশি ভয় পেতো তারা হচ্ছে পুলিশ আর আজকে সবথেকে বেশি কেনার জায়গায় পরিণত হয়েছে সেটাও উচ্চ পুলিশ এক সময়ারীরা দেখলে ভয় আর এখন চালকরা বাস চালকরা পিকআপরা পশ্চিমবঙ্গের কাজ বেকার ছেলে কাজ কাজ রাস্তার ধারে কেউ খেলা যেতে কেউ বড় দোকানে কাজ করবে কেউ রেস্তোরাঁ কেউ আরো কোনো কিছু নেই কিন্তু কাজের ঘন্টার কোনো ঠিক নেই আট ঘন্টার কাজ করি দশ ঘন্টা বারো ঘন্টা ষোলো ঘন্টা করি বেতন তারও তারা বৃদ্ধি পাবে কে ঠিক করবে বেতন মালিক ঠিক করবে আচ্ছা মালিক যে বেতন ঠিক করবে সেই বেতন ঠিক করার জন্য সরকার কি মালিকের সঙ্গে কোনো কথা বলবে না সরকার মালিকের সঙ্গে কারো কথা বলবে কেন বলবেন কারণ সরকার ঠিক করেছে যে রাজ্যের সরকার ঠিক করেছে যে আমি দেশের সরকারকে ঘাটাবো না দেশের সরকারকে ঘাটালে যদি সেখানে আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্রিজটা বন্ধ করে যায় তাহলে গরু চুরি বালি চুরি পথ টুবি বিভিন্ন খুন ঘর্ষণের যত সিবিআই মামলা আছে সেই সিবিআই মামলাগুলো রিওপেন হতে পারে তার সাম্পিন হতে পারে দেশের সরকার রাজ্যের সরকারকে যেন ঘটাবে না তুমিও ভালো থাকো লুটে খাও আমিও ভালো থাকি বেঁচে খাও দুজনের ভালো দোস্তি বলো তো এই লুটে খাওয়া আর বেঁচে খাওয়ার দোস্তির মাঝখানে সব থেকে বেশি যারা সমস্যায় আছে তারা হলে পশ্চিমবঙ্গের ছেলে পড়ে যারা নিজেরা কতদের দাম পাবে না মেধা বৃদ্ধিতে চাকরি পাবে না নিজের রাজ্য বাইরে বাইরের রাজ্যে কাজ করতে যেতে তাহলে এখন একটি বিপ্লবী অভিমুখ সম্পন্ন একটি রাজনৈতিক গণসংগঠনে যে বাম সংগঠন যার নাম বিজ থেকে শুরু করে এখন সারা যাত্রা যাবে গাছ এখনো বেশি দিন হয়নি দশ থেকে বারোটা মধ্যে ঠিক এখানেই সবার হয়েছে এইখানে এখানে তো বিস্তারিত আলোচনা হয়েছে এখন সেই আলোচনাকে সামনে রেখে আমাদের কাজ এখানে সাধারণ সম্প্রীতি পরিবেশকে বাঁচাতে এবারে আমাদের একমাত্রটা রাস্তা নিয়ে আমার উঠে নেওয়া দশটা দিন আগে পনেরোটা দিন আগে সমাবেশ হয়েছে সম্মেলন হয়েছে পনেরোটা দিন গেছে আরো পনেরোটা দিন যাক

ওরাই কারণে লড়াই পাই। এই যে কোন অনলাইন বিরুদ্ধে হুমকি দান নতে কে তোমরা লোক কে এই লোক কে গ্রামো ডিওয়াইফাই পাঠা দেন। ডিওয়াইফাই নিচে জানিয়ে দেন যে অনলাইন করা চলবে না আর অনলাইন বিরুদ্ধে হুমকি দান ন। তাহলে সেই ডিওয়াইফাই দৃষ্টিতে গ্রামের সমস্ত কমিটি সদস্যকে এবং ডিওয়াইফাই কংগ্রেসেরকে নিজেদের মধ্যে অতঃপর করে আহ্বান জানিয়ে আজকের জেলে মেজাজ আরিয়েলা কাজ ধর্ম ভাষা সব কিছু নির্বিশেষে সম্প্রতি বজায় রাখার জন্য যে লড়াই করছে সেই লড়াই আপনাদের সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি ইনকাল্লাহাবাদ